টিউশন করিয়ে টাকা উপার্জন করা যাবে কি না? যদি বৈধ পন্থায় হয় তাহলে যাবে। আল্লাহ চাইলে গাজাকে রক্ষা করতে পারেন, কিন্তু কেন করছেন না? জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা চাইলে রক্ষা করতে পারেন, কোনো সন্দেহ নেই, কিন্তু কেন করছেন না? এটি আমাদের পরীক্ষা করার জন্য করছেন না। যারা পঙ্গু হয়ে জন্মগ্রহণ করে তাদের অপরাধ কি? জবাব, যারা পঙ্গু হয়ে জন্মগ্রহণ করে, বিকলাঙ্গ বা ইত্যাদি, তাদের অপরাধ এটি হতে পারে তাদের বাবা মার অপরাধের কারণে আল্লাহ তাদেরকে এটি করেছেন, অথবা তাদের ভাগ্যে এটি রয়েছে, সেটি বিশ্বাস করতে হবে। টেন্ডারে অংশগ্রহণ করার ক্ষেত্রে অনেক সময় চাহিদাপত্র অনুযায়ী সকল দ্রব্যাদি নিজের কাছে মজুদ না থাকলে বাজারে দর মোতাবেক রেট প্রদান করে টেন্ডারে অংশগ্রহণ করা কি যাবে? জবাব, যদি টেন্ডারে শর্ত দেওয়া হয় যে সবকিছু নিজের কাছে থাকতে হবে, তাহলে সেই শর্ত তো পূরণ করতে হবে। আর যদি সেই শর্ত না দেওয়া হয় তাহলে অসুবিধা হওয়ার কথা নয়। যে সুদ খায় তার সাথে সম্পর্ক রাখা যাবে কি? জবাব, সুদখোরকে অবশ্যই, যে বুঝে সুঝে জেনেও সুদ খায় এবং সুদি কারবার করে, তাকে অবশ্যই আপনি ঘৃণা করবেন। তাকে একজন ভালো মুসলিমের মতো কখনো আপনি ভালো বাসবেন না। সেই ধরনের তার সাথে ভালো সম্পর্ক থাকবে না। তার বাসায় খাওয়া দাওয়া, ওঠা বসা, সেগুলি আপনি অবশ্যই সতর্ক হবেন। স্ত্রীকে কি কি কারণে তালাক দেওয়া উচিত? জবাব, স্বামী স্ত্রী উভয় যদি সংসার করা সম্ভব না হয়, সেটি একাধিক কারণে, আচরণগত দিক হতে পারে, নিরাপত্তার দিক হতে পারে, অথবা স্ত্রী যদি দিন না মানে, সালাত আদায় না করে, তাহলে থাকার সুযোগ নেই। বিছানায় খাওয়া করলে কি সংসারে কোনো ক্ষতি হয়? জবাব, না, এটি কুসংস্কার। ফরজ গোসলের কোন কোনো কাজ করা যাবে? ফরজ গোসল করে কোনো কাজ করার, ফরজ গোসল না করে কোনো কাজ করা যাবে কি? হ্যাঁ, যাবে। ফরজ গোসল যেমন উদাহরণস্বরূপ ধরে নেন, রমাজান মাসে রাত্রে যদি গোসল ফরজ হয়ে যায়, এখন সাহারি খাওয়ার সময় হয়ে গেছে, আপনি গোসল করতে গেলে আপনার সাহারি ছুটে যাবে, কোনো অসুবিধা নেই, আপনি পরিচ্ছন্ন হয়ে আপনি সাহারি খাবেন, এরপর আপনি গোসল করে ফজরের সালাত আদায় করবেন। ঠিক অনুরূপভাবে অন্য সময়ও পরিচ্ছন্ন অবস্থায় যে কোনো কাজ, মেয়েদের রান্না বান্না তারা সবকিছু করতে পারবে, অসুবিধা নেই, শুধু সালাত আদায় নিষিদ্ধ, তেলাওয়াত কোরআন মাজিদ হাতে স্পর্শ করে নিষিদ্ধ। সুদ নিব না শর্তে ব্যাংকে টাকা জমা রাখা যাবে কি? যদি আপনি মনে করেন যে আপনার নিরাপত্তাহীনতা রয়েছেন, ব্যাংকে টাকা নিরাপদের জন্য রাখতে হয়, তাহলে আপনি সুদমুক্ত যেগুলি ব্যাংক বলে দাবি করছে, তারা হয়তো বা শতভাগ হতে পারেনি, কিন্তু তারা বলছে আমরা সুদমুক্ত হওয়ার চেষ্টা করছি, আপনি সেই ব্যাংকেই যাবেন। যেই ব্যাংক সরাসরি সুদের ওপেন ঘোষণা দিয়ে আপনাকে ডাকছে, সেই ব্যাংকে যাবেন না।
ঈদের সালাতে পুরুষ ইমাম, বাকি সব মহিলা নামাজ আদায় হবে কি? জবাব, এমন পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বা তার যুগে প্রমাণিত হয় নাই। আমরা জীবনের ভালো মন্দ সবকিছুই কি পূর্ব নির্ধারিত? যদি সবকিছু পূর্ব নির্ধারিত হয় তাহলে চেষ্টা করে লাভ কি? জবাব, হ্যাঁ, নিজের জীবন, আমার জীবনের ভালো মন্দ সবকিছু পূর্ব নির্ধারিত। এখন প্রশ্ন করছেন তাহলে চেষ্টা করে লাভ কি? তাহলে এজন্য বলি যে শীত মাস, শীতের সময় মাঘ মাসের শীত চিনেন না? মাঘ মাসের শীতে আপনাকে পুকুরে ডুবাই রাখবো, আপনি উঠতে চাইবেন না চাইবেন না? তখন আমি বলবো আপনার তো লেখাই আছে পুকুরে ডুবে থাকতে হবে, ডুবে থাকেন, থাকবেন নাকি? হ্যাঁ, তা তো কোনোদিন থাকবেন না। আপনার আগুন, আগুনে আপনার হাতটা দিয়ে ধরে রাখবো আর বলবো কি আপনার হাতটা আগুনে থাকবে, এটা ভাগ্যে আছে, এখানে রাখে দেন, থাকবে তো না বাঁচার চেষ্টা করবেন? এটাই হলো, আপনি যেমন বুঝেন যে আমার ভাগ্যে থাকলেও আগুনে আমি হাতটা দেব না, বাঁচার চেষ্টা করব, ভাগ্যে থাকলেও আমি শীতে ডুবে, শীতের মধ্যে পুকুরে ঠান্ডা পানিতে ডুবে থাকবো না, বাঁচার চেষ্টা করব। এই জন্য আপনাকে সবসময় ভালো কাজের চেষ্টা করতে হবে, আবার বিশ্বাসও রাখতে হবে আমার সবকিছু কি রয়েছে, ভাগ্যে রয়েছে, এটাও বিশ্বাস করতে হবে, আবার বাঁচারও চেষ্টা আপনাকে করতে হবে। একটি পণ্য নির্দিষ্ট মূল্যে ক্রয় করে ওই পণ্যের ক্রয় মূল্য গোপন রেখে অধিক মুনাফাতে বিক্রয় করা হালাল না হারাম? জবাব, যদি আপনি মিথ্যার আশ্রয় নেন, আপনি গোপন রাখা এর দুটো দিক রয়েছে। আমি এই মোবাইলটা কিনেছি ধরে নেন পাঁচ হাজার টাকা দিয়ে, এখন কাস্টমারের কাছে আমি বলবো না যে আমি পাঁচ হাজার দিয়ে কিনেছি, আমি তাকে বলবো ছয় হাজার হলে বিক্রি করবো, না হলে করবো না, কোনো অসুবিধা নেই। আর আপনি যদি বলেন যে ভাই আমি তো একেবারে পাঁচ হাজার আটশো দিয়ে কিনছি, হ্যাঁ এই পাঁচ হাজার আটশো দিয়ে কিনছি, যদি আপনি দুইশো টাকা লাভ না দেন তাহলে কেমন হবে, এই ছয় হাজার নেন, তাহলে আপনি মিথ্যার আশ্রয় নিলেন, তাহলে জায়েজ হবে না। ব্যাংকিং খাত বহির্বিশ্বের অন্যতম রাষ্ট্রীয় কাঠামো। বাংলাদেশেও ব্যাংকিং খাতের সাথে সকল কার্যক্রম সংযুক্ত, দিন দিন বাড়ছে। এমত অবস্থায় ব্যাংকের চাকরি করা উপার্জন হারাম না হালাল? আগে আমরা জবাব দিয়েছি, বহির্বিশ্ব কেন, ইসলামে যা হালাল রয়েছে তা হালাল, ইসলামে যা হারাম রয়েছে তা হারাম, যদিও সেটি আন্তর্জাতিক বিশ্বের সাথে সম্পৃক্ত হয়। তাই আপনাকে আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাআতুম, সাধ্য অনুযায়ী আমাকে আল্লাহর বিধিবিধান মেনে চলতে হবে। আল্লাহু আ'লাম। আর বেশি সময় নেব না আমরা। মানুষের তাকদীর যদি পূর্ব নির্ধারিত হয়ে থাকে তাহলে আত্মহত্যা কি তাকদীরের অন্তর্ভুক্ত? অবশ্যই তাকদীরের অন্তর্ভুক্ত। ইসলামে তাকদীর ও মুক্ত ইচ্ছার মধ্যে সম্পর্ক আছে কিনা? জবাব, তাকদীর ও মুক্ত ইচ্ছা। মুক্ত ইচ্ছা এক শ্রেণী বলা হয় জাবারিয়া, আরেক শ্রেণী হলো কাদারিয়া। জাবারিয়া যারা, তারা বিশ্বাস করে আমি কাঠের পুতুল, আমাকে যেমনে নাচানো হয় তেমনি এমনি নাচি, মানে আমার কোনো ইচ্ছা শক্তি নেই। এটি যেমন ঠিক নয়। আর কাদারিয়া তারা বলে যে আমার ভাগ্য বলতে কিছুই নেই, আমি উন্মুক্ত, আমি যেমন মন চাই তেমন করতে পারি। দুটোই নিষিদ্ধ। বরং ইসলাম বলে আমার ভাগ্যও রয়েছে, আবার আমাকে ইচ্ছা স্বাধীনতাও দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ আমার সামনে তিনটা তরকারি দেওয়া হয়েছে, একটা ঝাল, একটা মিষ্টি, একটা টক। আমার স্বাধীনতা আছে না? না আমাকে কি বাধ্য করা হয়েছে তিনটাই খাবো? তা তো করা হয়নি। আমার স্বাধীনতা দিয়েছি, আমি ইচ্ছা করলে যেটা ভালো লাগে সেটা খাই, যেটা লাগে না সেটা বর্জন করি। তাহলে কি বোঝা যায় আমার কিছু ইচ্ছা স্বাধীনতাও আল্লাহ দিয়েছেন। এই মধ্যম পন্থাই হলো ইসলামের পন্থা। আমরা শয়তানের ওয়াসওয়াসার জন্য খারাপ কাজ করি, তাহলে শয়তান আদমকে সিজদা করে নাই কারো ওয়াসওয়াসায়? শয়তান আদমকে সিজদা করে নাই কারো ওয়াসওয়াসায়। সুন্দর সুন্দর শয়তানি প্রশ্ন নাকি? আমরা শয়তানের ওয়াসওয়াসায় খারাপ কাজ করি। অনেক সময় শয়তানের ওয়াসওয়াসা ছাড়াও মানুষ কি করে, খারাপ স্বভাবের হওয়ার কারণেও খারাপ কাজ করে। রমজান মাসে তো শয়তান আপনার কাছে আসে না নাকি? তখন কেমনে করেন? তখনও তো খারাপ কাজ করে, মানে শয়তানি স্বভাব হয়ে যায়, তাই খারাপ করে। তো যখন ইবলিসকে সেজদার দেওয়ার নির্দেশ দেওয়া হয়, তখন তো সে সে সেই ইবলিস ইবলিসেই ছিল, কিন্তু সে ভালো মানুষ বলে পরিচিত ছিল। তাই তার মাঝে খারাপ চিন্তাটা এসে সেই খারাপটাকেই সে বেছে নেয় এবং সেটাকে প্রাধান্য দেয়, যার কারণে সে বিতাড়িত হয়। আল্লাহ আলাম। আমার মা পর্দা করে, এখন আমার বাসায় আমার কোনো বন্ধু বা মেহমান আসলো, এখন তাদের সামনে পর্দা করে যাওয়া এবং কথা বলা যাবে কি না? জবাব, পর্দাও করতে হবে এবং সম্ভব অনুযায়ী মেহমানকে মেহমানদারিও করাতে হবে। যদি এমন হয় বিকল্প কোনো ব্যবস্থা না থাকে, তাহলে যতটুকু সম্ভব নিজেকে স্বচ্ছ রেখে, সেফ রেখে সাধ্য অনুযায়ী ব্যবস্থা করবে। আল্লাহ তাআলা আলাম। মনে হয় শেষ করেছি, আর যাব না।
এই দুটো শব্দ, এই দুটো শব্দ।
হ্যাঁ, এই দুটা। বর্তমানে ইসলামের নামে যে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে তা করা যাবে কি? এবং কুশল স্কুল ও কলেজে এই ধরনের কাজে অংশগ্রহণ করা যাবে কি? জবাব, ইসলামের নামে ইসলামী সংস্কৃতি অনুষ্ঠান দেখতে হবে আগে আসলে কি এটি ইসলামী সংস্কৃতি অনুষ্ঠান, ইসলাম সম্মত কি না। যদি ইসলাম সম্মত হয় তাহলে স্কুল কলেজে হোক আর বাড়িতে হোক অংশগ্রহণ করা যাবে। আর যদি ইসলামের নামে গোজামিল, যেমন একটু আগে একটা আমি উদাহরণ দিয়েছি, কি উদাহরণ মনে আছে? প্রেম আর ইসলামী প্রেম, প্রেম আর ইসলামী প্রেম। যদি এই ইসলামী প্রেমের মতো এই ইসলামী সংস্কৃতি হয় তাহলে এগুলি অবশ্যই কি করতে হবে? বর্জন করতে হবে, কখনো অংশগ্রহণ করা যাবে না। শরীয়ত মোতাবেক সুদ ও ঘুষ কি একই রকম পাপ? জবাব, সুদ এবং ঘুষ, কোরআনুল কারীমে সুদের নিষেধাজ্ঞাগুলি বেশি শক্ত করে এসেছে ঘুষের চেয়েও। কারণ ঘুষটা যেমন অন্যায় কাজে জড়িয়ে দেয় এবং অন্যায় প্রভাব সৃষ্টি করে, ক্ষতি সৃষ্টি করে, তার চেয়ে বেশি ভয়ঙ্কর হলো সুদের বিষয়টা। এজন্য সুদের ক্ষতিকারক দিকটা হলো বেশি কঠিন, তাই সুদের নির্দেশনাগুলি বেশিভাবে এসেছে। দুটোই হারাম। মালাকুল মউত কি একজন নাকি অনেকজন? যদি একজনই হন তাহলে এতজন মানুষের বিভিন্ন ভিন্ন জায়গায় একসাথে মৃত্যু হয় কি হবে? জবাব, মালাকুল মউত একজন, কিন্তু তার সহযোগী রয়েছে অনেকজন। মালাকুল মউত হলো একজন আর তার সহযোগী রয়েছে অনেকজন। এই সহযোগীরা সর্বত্র কাজ করে। ওয়াল্লাহু তাআলা আলাম। আর দীর্ঘ করতে চাই না, এতক্ষণ যাবত যে কথা, একটু বসবেন, একটু বসবেন, সভাপতি মহোদয়ের সভাপতির কথা শুনেই শেষ করবো আমরা। এতক্ষণ যাবত যে কথাগুলি আমরা শুনেছি যেন সেগুলি থেকে উপকৃত হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমরা যেন জমিয়ত শুব্বানের সার্বিক কাজগুলিতে সম্পৃক্ত হয়ে আরো খাঁটি আহলুল হাদিস হয়ে জান্নাতের পথে চলতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন।
যুবকদের ধন্যবাদ দেন এলাকার।
বিশেষ করে এলাকার যুবকেরা অনেক কষ্ট করে এই সুন্দর আয়োজন করেছে। যুবকেরা, তোমরা আজকে সত্যি সফল, তোমাদেরকে জানাচ্ছি আমরা মোবারকবাদ এবং দোয়া করছি আল্লাহ তোমাদেরকে আরো দিনের পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আর মুরব্বীরা সহযোগিতা না দিলেও সম্ভব হতো না, এজন্য মুরব্বীদেরও মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং চাচ্ছি সামনে যুবকেরা আরো এগিয়ে যাবে, মুরব্বীরা আরো সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পরস্পরের সহযোগিতা দিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।